ফিনল্যান্ডে আপনি যেই বাসায় থাকেন না কেন, একটা কমন জিনিস আপনি প্রত্যেকটা বাসায় পাবেন। আপনি যদি বাসা কিনে থাকেন বাসার সাথে পাবেন, আপনি যদি বাসা ভাড়া থাকেন সেটা ফ্রিতে পাবেন। সেই জিনিসটা কি আপনারা কি বলতে পারবেন? তো চলুন আমি দেখাই। এই যে এটা দেখেন, এটা আজকে নতুন দিয়ে গেছে, এটা হচ্ছে ফ্রিজ, রেফ্রিজারেটর। সো এই জিনিসটা প্রত্যেকটা বাসায় আপনি বাসার সাথে এটা পাবেন। সো আমার বাসার ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, আজকে ওরা এটা চেঞ্জ করে দিল, নতুন একটা ফ্রিজ দিয়ে গেল। কোনো টাকা নিবে না, কোনো এটার জন্য কোনো ফি নাই। এটা কমপ্লিটলি হাউজিং অ্যাপার্টমেন্ট, এটা ফ্রিতে দিয়ে গেছে। সো কিছুদিন আগে যেটা হয়েছিল, 2-3 সপ্তাহ আগে, যে আমার ফ্রিজটা কাজ করছিল না, দুধ রাখলে নষ্ট হয়ে যাচ্ছিল, আর নর্মাল রাইস, তারপর হচ্ছে খাবার যেগুলো ফ্রিজে রাখি সবই নষ্ট হয়ে যাচ্ছিল। পরে কমপ্লেন দিলাম, ওরা আসার পরে আমাকে বলতেছে যে তোমার ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, সো চেঞ্জ করে দেবে, সময় লাগবে। আমি বললাম যে তাহলে কি আমি না খেয়ে থাকবো এখন? তোমরা যদি দ্রুত না দাও তাহলে আমি কমপ্লেন দিব। সো ফিনল্যান্ডে কমপ্লেন শব্দটা অনেক কাজ করে। সো ওরা বললো, পরে বলতেছে আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করবো 1-2 দিনের ভিতরে ফ্রিজটা তোমাকে দেওয়ার। তা আমি বললাম যে ঠিক আছে, এটাই করো, ওইটাই বেটার হয়। সো আমি নতুন বাসায় আসছি। নতুন বাসায় আসার পরে আপনাদেরকে আসলে দেখাই নেই নতুন বাসা থেকে আউটসাইডটা দেখতে কেমন। দেখেন ওখানে আমার গাড়ির পার্কিং। নতুন বাসাটা তিনতলায়। এটা হচ্ছে কিচেন রুম। আমি এখন কিচেন রুমে আছি। দেখেন এখান থেকে ডিরেক্টলি বাচ্চাদের যে খেলার প্লেগ্রাউন্ডটা আছে সেটা ডিরেক্টলি দেখা যাচ্ছে। আজকে ক্লাউডি ওয়েদার, বৃষ্টি হচ্ছে হালকা হালকা। দেখেন সামারে ফিনল্যান্ডের যে গাছগুলা এত সবুজ, এত সুন্দর লাগে, অসাধারণ লাগে। সো আমি এখানে মাঝে মাঝে বসে অফিসের কাজ করি। আকাশটাও এখান থেকে ক্লিয়ারলি দেখা যায়। এক কাপ কফি, আমি যদি এখানে বসে এক কাপ কফি খাই, এটা একটা অসাধারণ একটা ফিলিংস। সো এটা হচ্ছে কিচেন, কোয়াইট বিগ কিচেন, আগের কিচেনের থেকে অনেক বড়। এখনও বাসা গুছায় উঠতে পারি নাই। তারপরও আপনাদেরকে হালকা করে দেখাই যে আসলে এটা হচ্ছে তিনটা রুম। তিনটা রুম মানে হচ্ছে দুইটা বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা কিচেন আর টয়লেট। এই হচ্ছে করিডোর। হ্যাঁ, এই হচ্ছে করিডোর। দেন হচ্ছে এটা একটা বেডরুম। দেখেন এখান থেকেও ক্লিয়ারলি বাইরে দেখা যায়, খুবই সুন্দর। এগুলো হচ্ছে বাসার সাথে যেগুলো হচ্ছে কাপড় চোপড় রাখার। আপনারা যখন বাসা নেবেন চেষ্টা করবেন এরকম দেখে নেওয়ার, যাতে এরকম কাপ এগুলা থাকে আর কি, মানে জামা কাপড়। সো উলট পালট করা আছে। এটা হচ্ছে বেডরুম। বেডরুম থেকে আমি একটু বাইরে দেখাই। বেডরুম থেকে আর এই বাসাটা নেওয়ার পিছনে একটা কারণ ছিল হচ্ছে ভিউ, মানে অসাধারণ কিছু ভিউ এখানে বেডে শুয়েও আসলে এই যে নেচারটা দেখা যাবে। আর উইন্টারে বরফ পড়লে যে একটা মানে ভিউ, এই ভিউটাও এখান থেকে দেখা যাবে। সো এই জন্য আর কি নেওয়া। So let's go to my, আমি রাতে এখানে বসে টিভি দেখি, বৃষ্টিতে ভিজে একটু ঠান্ডা লেগে গেছে। এখানে আমি বসে কাজ করি, মাঝে মাঝে যে ভিডিও বানাই, এখন তো ভিডিও বানানো হচ্ছেই না মোটামুটি। হ্যাঁ, এই হচ্ছে ধরেন আমার বসার লিভিং রুমের সেটিংস। সো এই হচ্ছে লিভিং রুম। তো চলেন একটু ব্যালকনিতে যাই, এখনও বাসা সাজানো হয় নাই, এই মাসেই উঠেছি। বাইরে জিনিসপত্র এলোমেলো করে রাখা। সো দেখেন এখানে ব্যালকনি থেকেও খেয়াল করেছেন পাখির কিচিরমিচির শব্দ। এই যে একটা ফিলিংস, এইটার জন্য এই বাসাটা নেওয়া। যদিও বাসার ভাড়া অনেক বেশি, ভাড়া বেশি এই জন্য বলছি কারণ এটা আসলে সেন্টার থেকে অনেক দূরে। আপনি যে সেন্টার থেকে যত দূরে যাবেন, হেলসিঙ্কি সেন্টার থেকে যত দূরে যাবেন ভাড়া তত কমতে থাকবে। আপনি হেলসিঙ্কির বাইরে যান ভাড়া আরও কমে যাবে। বাট হেলসিঙ্কির বাইরেই বেশিরভাগ মানুষ থাকার চেষ্টা করে নেচারের সাথে, যেহেতু ফিনিশরা নেচার খুব লাইক করে এই দেশে, এরা নেচারকে ভালোবাসে এবং প্রতিদিন বাইরে যায়, প্রতিদিন এরা ওয়াকিং বা দৌড়াদৌড়ি এগুলোর ভিতরে থাকে, হাইকিংয়ে যায়। পাখির শব্দটা এত মানে মজা লাগছে। হ্যাঁ, যখন দেশে থাকতাম ছোটোবেলায়, আমি কোনো এক সময় যশোরে ছিলাম, আমার বাবা যশোরে থাকতো, C&F agent ছিল। তো ওই সময় আমি থাকতাম ধরেন বেনাপোলের আশেপাশে একটা গ্রামে। সো ওই যে একটা মানে গ্রামে থাকার যে একটা ফিলিংস ছিল, ওই ফিলিংসটা এই যে নেচারের সাথে এটা পাচ্ছি। এনিওয়ে দেখেন গ্রিন, দেখেন গ্রিন, ওয়াও। যদিও আমার ফোনটা এত বেটার কোয়ালিটি না, হয়তো বেটার কোয়ালিটি ফোন দিয়ে আরও সুন্দর লাগবে। মানে মানে চোখের যে শান্তি, এটা আসলে দেখেই বোঝা যায়। মানে এটা। আর ভাড়ার বিষয়ে আসি, যেহেতু ভাড়ার বিষয়ে কথা বলছিলাম, 3 রুমের বাসা, এটা আমার টোটাল সব মিলে আর কি 1120 টাকার মতো পড়ে। পানি, দেন হচ্ছে আপনার parking bill, well what else, বাসা ভাড়া, সব মিলে আর কি আপনার 1120 টাকার মতো পড়ে, 1120 ইউরো আর কি per month. So it's quite a lot, but sometimes আপনার পে করতেই হবে। কোনো এক সময় যখন ফিনল্যান্ডে আসছি, 125 ইউরো দিয়ে আমি ফিনল্যান্ডে থাকা শুরু করছি। 125 ইউরোতে আমরা দুইজন থাকতাম এক রুমে, স্টুডেন্ট হাউসে শেয়ার করতাম।
লাইফ আপনার যত যাবে, দিন যাবে, আপনার আর্নিং বাড়বে, আপনার লাইফ স্টাইল চেঞ্জ হবে। That's how it goes. আপনারা যারা প্রথম দিকে এখন ফিনল্যান্ডে আসবেন বা যারা ফিনল্যান্ডে চলে আসছেন, তাদের যেমন তারা ফিনল্যান্ডে চলে আসছেন, এখন স্ট্রাগল টাইম প্রথম এক বছর, তারপরে সেকেন্ড ইয়ারে গিয়ে দেখবেন আপনি একটা জব পাচ্ছেন, দেন আপনার ইনকাম বাড়বে আস্তে আস্তে, আপনি চেঞ্জ হবেন, হয়তো একটা গাড়ি কিনবেন, হয়তো আপনার ফ্যামিলি আসবে, তখন আস্তে আস্তে দেখবেন যে ডিফারেন্ট একটা লাইফে চলে যাচ্ছেন। এক সময় finland আপনার ভালো লাগবে। প্রথম দিকে আসলে আসলেই কষ্ট। রিসেন্টলি আমি খেয়াল করছিলাম যে বৃষ্টির ভিতরে অনেকে ফুড ডেলিভারি দিচ্ছিল, ফুডেরা আর ভোল্টের, এবং এটা আমার খারাপ লাগছিল, but this is reality. Real লাইফটা আসলে কষ্টের। প্রথম দিকে আসলে আপনার কষ্ট হবে, বাট আপনি যদি এই কষ্ট করে সারভাইভ করতে পারেন, দেন একটা সময় পরে আপনার ভালো দিন আসবে। সেটা আমারও খারাপ দিন ছিল, আমি এখনও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। সো আপনাদের কে এটাই বলি, যদি ফিনল্যান্ডে আসেন স্ট্রাগল করতে হবে, এই মেন্টালিটি নিয়েই আসবেন। 1-2 বছর আপনার খুবই স্ট্রাগল করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে। জবগুলো food delivery, cleaning, taxi. Taxi is not bad because ট্যাক্সিতে এত প্রেশার নাই, আপনি নিজেরটা নিজে করতে পারবেন। ফুড ডেলিভারিও কঠিন না, কিন্তু ধরেন বৃষ্টি হইলে আপনার সাইকেল দিয়ে যদি করেন তাহলে হয়তো কষ্ট হবে, আর ট্যাক্সিতে তো সাইকেল দিয়ে না, গাড়ির ভিতরে বৃষ্টি হলেও সমস্যা নাই। সো এই যে জবগুলো যেগুলো ফিনল্যান্ডে বর্তমানে আছে, এগুলো একটু কঠিন। বাতাস হচ্ছে, সো আমি একটু ভিতরে যাই, যেহেতু কোল্ড আজকে। হ্যাঁ, সো গাইস, ফ্রিজের বিষয় থেকে দেখেন কোথায় চলে গেছি ফ্রিজ থেকে। সো নতুন ফ্রিজ যেটা, এটা বলতেছিলাম যে খাবার নষ্ট হয়ে যাচ্ছিলো এনিওয়ে। তো কিছু জিনিস আমি বুঝতেছি না, যেহেতু এই ডিমগুলা খাওয়াটা উচিত হবে কিনা, কারণ ফ্রিজের টেম্পারেচার অনেক বেশি ছিল। সো খাবার নষ্ট হবে, বাট কিচ্ছু করার নাই। ডিমগুলা কি করা যায় চলেন দেখি। ডিমগুলা নেই, বাকি সবই এগুলা আসলে সমস্যা হওয়ার কথা না। এই ডিমগুলা দেখি, ডিমে দেখেন মেয়াদ দেওয়া আছে। আমাদের দেশে কি ডিমে মেয়াদ দেওয়া থাকে? দেখেন, হ্যাঁ ডিমে মেয়াদ দেওয়া আছে, but I don't know like ভালো হবে কি না। I don't want to use this, okay? তো কি করা যায়, ডিমগুলা কি করা যায় তাহলে? ডিমগুলা চলেন, তাহলে ডিমগুলো আমি যেটা করব সেটা হচ্ছে ভেঙে ফেলবো। সো আর কি করার, সো আমি একটু দেখি।
দেখ না, it doesn't look good. যদিও আমি ডিম স্পেশালিস্ট না, মানে ডিম বিশেষজ্ঞ না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে মানে it's better to throw this. এই বাসাগুলার আপনারা যেখানে থাকেন না কেন, যদি এই ধরনের সমস্যা হয় হাউজিং কোম্পানিগুলাতে রিপোর্ট দিবেন, একটু সময় লাগে। ফিনল্যান্ডের সব কাজ স্লোতে হয়, এটা আপনারা যারা অলরেডি ফিনল্যান্ডে এসেছেন তারা অলরেডি জানেন যে ফিনল্যান্ডের কাজগুলো অনেক স্লো। ফিনল্যান্ডের সব ধরনের কাজ, আমি বলবো অফিসিয়াল কাজ থেকে শুরু করে, যেমন আপনাদের ইমিগ্রেশনে যারা অলরেডি ফেস করেছেন আপনারা দেখেছেন যে কি পরিমাণ সময় এরা নেয় এবং অনেক ধীরে ধীরে করে। এটাই এদের দেশের সিস্টেম, কারণ ম্যান পাওয়ার অনেক কম এবং ম্যান পাওয়ার অনেক এক্সপেন্সিভ দেশে। রিস্ক নেওয়ার দরকার নাই। আমি মোটামুটি যেগুলা রিস্ক ছিল সেগুলা ফেলে দিয়েছি। নয়েজ হতে পারে, পানির কল ছাড়ছি। সো ভাইয়ারা, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন। সুদূর finland থেকে সবাইকে শুভেচ্ছা থাকলো। যারা ফিনল্যান্ডে আসবেন এই ধরনের মেন্টালিটি নিয়ে আসেন যে হার্ডওয়ার্ক করতে হবে। ধন্যবাদ, বাই বাই।